হ্যালো বন্ধুরা, তোমরা দেখো আমার মুরগির বাচ্চাগুলোকে আজকে ভ্যাকসিন করব। আমি আর তোমাদের ভাইয়া ভ্যাকসিনের ব্যবস্থা করতেছি। আর দেখো দেখো বন্ধুরা, আমি দেখাইছিলাম না ষোলো দিন আগে যে কোয়েল পাখির বাচ্চা ফুটলে দেখাবো, ডিম বসাইছিলাম এই ছোট ইনকিউবেটরে। এখন আমার আজকে ষোলো দিনে কোয়েল পাখির বাচ্চাগুলো বের হয়েছে। আমি দেখতে একটু দেরি হয়েছে, এখানে যে পানি দিছি বাটিতে, ওইখানে চারটা মারা গেছে পড়েই। এটা আমার ভুলের কারণ। কয়বার দেখতে পারি, আমি তিনবার দেখছিলাম, তখন পড়ে নাই। আমি একটু দোকানে গেছি, পাকের ঘরে গেছি, এখান দিয়ে পড়ছে। যাক আল্লাহ, আর এ কয়টা বাকি আছে ফুটার, এগুলো এখনো ফুটে নাই। আর যেগুলা ফুটছে এগুলো একটু ছটফট ছটফট করতেছে, ধরতেছে। তোমরা দোয়া করবা, আমি তোমাদের জন্য দোয়া করব। ভালো থাকো সবাই। ওকে, আল্লাহ হাফেজ।